আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন যদি কেউ পড়ে করিম সালাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে আলো আল্লাহর থেকে ময়দানে ভয়াবহ তরফ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোন তুলনা নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর মধ্যে একটা হলো অজুর অঙ্গগুলো যদি কেউ ভালো করে অজু করে সুন্দর করে ডলে ডলে যেন শুকনো না থাকে উত্তম রূপে যদি অজু করে কেউ পানি অপচয় না করে পানি অল্প নেয় কিন্তু ডলে বেশি সুন্দর করে যদি কেউ অজু করে এই অজুর অঙ্গগুলো কেয়া ময়দানে উজ্জ্বল হয়ে জলজ্বল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আযাবের মধ্যে নিমজ্জিত থাকে হাউতাস করে তখন এই ব্যক্তির আমলটা তার আলো ভূমিকা আসে আর আরেকটা হলো এই সুরায় কাহ অন্য বলেছেন ব্যাখ্যা হলো কাহ যদি পরের বৃহস্পতিবার এক শুক্রবার যদি পড়ে পরের শুক্রবার এক পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নোর ইমানের নূর তের নোর আমলের নূর ভালো মানুষ হওয়ার নোর তার ভিতরে আল্লাহ তালা সৃষ্টি করে দিবে এই জন্য জুমাদ্দ সুরা কাহ পরব তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে যে আমলগুলো করছি এগুলো আমি আমার পরিবার পরিবার সদস্য পরিচিত সহকর্মী আমি চেষ্টা করি সবাইকে স্মরণ করানোর এবং আমল করার চেষ্টা করি আমরা অনেক ভাই আছি সপ্তাহের ছয়দিন দিন আমাদের কোরআন পড়ার সুযোগ হয় না অন্তত জুমার দিন সুরা কাপটা যদি আপনি বাধ্যতামূলক করেন আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সুরা পড়তে আপনার বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট সময় পর্যন্ত লেগে যাবে আপনি আধা ঘন্টার সময় ধরে যদি আস্তে আস্তে সুন্দর করে পড়েন সপ্তাহে একবার অন্তত কোরআনের সাথে আপনি সময় দিলেন আরেকটা সুসংবাদ শুনেন সুরায় কাহাব যদি কেউ মুখাস্ত করে তেলাওয়াত করে নিয়মিত বিশেষ করে বিশেষ করে সুরা কাফের প্রথম দশটায়াত যদি কেউ মুখাস্ত করে নবী করিম সাল্লাহাম বলেছেন কেমতের আগে দাজ্জালের যে ফেতনা আসবে যেই ফেতনায় বহু মানুষ দাজ্জালকে আল্লাহ মনে করে বেইমান হয়ে জাহান্নামে যাবে এই ফেতনা থেকে পৃথিবীতে এমন কোন নবী ছিল না এমন কোন রাসুল আসেন নাই এই মানব ইতিহাসের প্রথম প্রথম মানুষ আদম আলাহিসাম থেকে নিয়ে আমাদের মোহাম্মদ সাদাম পর্যন্ত এই লক্ষ লক্ষ যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুলরা একটা ব্যাপারে সাবধান করে গেছেন দাজ্জাল আসবে যে দাজ্জালের হাতে পাওয়ার থাকবে এত বেশি অলৌকিকত্ব থাকবে এত বেশি সে